হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ছেলে গঙ্গা থেকে মাছ ধরে এনেছে, ট্যাংরা মাছ, মানে আট ট্যাংরার বাচ্চা কতগুলো। এবার একে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নেবো, যাতে চামড়াগুলো ফাটলে গায়ে ছিটকিয়ে না আসে। মাখিয়ে নিয়ে তারপর ভাজবো। এদিকে কড়ার মধ্যেও আমি হলুদ আর নুন একটু দিয়ে নিই যখন তেলটা গরম হয়ে যায়, যাতে এই সব মাছগুলো যেন পাবদা, ট্যাংরা এই মাছগুলো যেন ছিটকিয়ে গায়ে না আসে। আর একটুখানি এই তেল মাখিয়ে নিয়ে রেখে দিলে কিন্তু একদমই ফাটে না বলা যেতে পারে, অল্প খুব সামান্য একটু আর এ হয়। তাই জন্যে আমি একটু তেল মাখিয়ে একটু রেখে দিই। তারপর কড়ার মধ্যেও যখন তেলটা গরম হয়ে যায় একটু নুন হলুদ দিয়ে দিই, দিয়ে ওটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে নিলে যখন মাছগুলো দেবো তখন কিন্তু ফাটে খুব কম। নাহলে তো এইসব মাছ জানেনই আপনারা রান্না করলে কীভাবে ফাটতে থাকে, সেই জন্যে আমি সেটাই করি। আর আমি এটা আজকে একটু বড়ি দিয়ে বানাবো। দেখুন কেমন হয়েছে তরকারিটা। এমনি এমনি ট্যাংরা মাছ বড়ি দিয়ে করি, আমি এই মাছটাও আজকে একটু বড়ি দিয়েই বানাবো। তার জন্য আমি এই বড়ি নিয়ে নিয়েছি, একটু ধনে পাতা, একটু রসুন কুচি, তারপর টমেটো একটু গ্রেট করে নিয়েছি। আর আমি যাতে বড়ি ভাজতে গেলে তেলটা কম লাগে সেই জন্য আমি কি করি, বড়িগুলো, এগুলো বিউলির ডালের বড়ি, জলের মধ্যে একটু ধুয়ে সামান্য রেখেই উঠিয়ে নিই, যাতে জল মানে ওটা টেনে নিলে তেলটা একটু কম টানে। এই যে দিয়ে দিলাম, দিয়ে এগুলো আমি এবার উঠিয়ে নেব। এগুলো সব বড়দের কাছ থেকেই শেখা, অনেক কিছুই শেখা যায় বড়দের কাছ থেকে। তাই উঠিয়ে নিলাম। নিয়ে এবার এগুলো যে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে এক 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 করে ভেজে নিচ্ছি। এই যে একবার ভাজা হয়ে গেছে। আমি এখন ওর মধ্যে একটা মশলাটা বানিয়ে নিচ্ছি। টমেটো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখছি। আর যে মাছ ভাজা করার মধ্যেই আমি বড়িগুলো ভেজে নিয়ে এবার হচ্ছে ওখানে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। নিয়ে এবার তেল ছেড়ে দিয়েছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। একটু সামান্য দুদানা চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো হয় আর মাছের টেস্টটাও ভালো হবে। এবার দিয়ে আমি মাছগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। একটু সামান্য জল দিয়ে যাতে মশলাটা ওর সাথে কষে যায় মাছের সাথে, তাই একটু জল দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মাছটা যেই ফুটে উঠবে, এখনই এবার একটু নুন ঝালটা দেখে নিতে হবে যে যেরকম খায়। এটা ফুটে উঠলে আমি এর মধ্যে ধনে পাতা আর বড়িটা দিয়ে যে এবার নামিয়ে নেব। কেমন হয়েছে দেখতে বন্ধুরা একটু জানিও। যারা যা খায় জানো, যারা খায় না একবার ট্রাই করে দেখো। বড়ি দিয়ে ট্যাংরা মাছ খুব ভালো লাগে। এই যে আমার হয়েই গেছে রান্নাটাও, এবার আমি নামিয়ে নেব। কেমন আছো বন্ধুরা, সবাই ভালো থেকো। এই যে হয়ে গেছে। এই যে আমার ট্যাংরা মাছ বড়ি দিয়ে হয়ে গেল বন্ধুরা। টাটা।